হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কাছে আজকে একটা নতুন বিল্ডিংয়ের কাজ নিয়ে আসলাম। এই কাজটা হইতেছে আপনার কুষ্টিয়া ভেড়ামারা। সো এই কাজটা প্রায় কমপ্লিট, কাজ চলতেছে, অল্প একটু কাজ রয়েছে। সো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। পাশে আরও অনেকটি কলম রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানেও কলম রয়েছে দুইটা। সো আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করতেছি। ওইখানে দুইটা কলম রয়েছে, নিচে এখানে আরো প্রায় তিনটে কলম রয়েছে, আর এইখানে কলম রয়েছে চারটা, নিচে কাজ চলতেছে। সো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সো আমার নিচে যাইতে হবে, সো আমি নিচে যাই, আপনাদেরকে দেখাইতেছি। সো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কাজগুলো কেমন হয়েছে। আর আমরা এগুলো কাজ সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে করতেছি, আর আমাদের এই কাজগুলো সারা বাংলাদেশে করা হয়। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার পছন্দের স্বপ্নের বাড়িতে ডিজাইনের কাজগুলো করাতে পারেন স্বল্প খরচে, সম্পূর্ণ সিমেন্ট বালির মাধ্যমে। আমাদের এটার কোনো ফর্মা থাকে না, সম্পূর্ণ সিমেন্ট বালির মাধ্যমে হাতে বানানো হয় এই কাজগুলো। সো ভিউয়ার্স, আপনারা চাইলে অবশ্যই আমাদের এই কাজগুলো করাতে পারেন অল্প খরচে। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাই, এখানে কাজ চলতেছে। এইখানে আরো চারটা কলমের কাজ চলতেছে। এখানে কাজ চলতেছে, দেখতে পাইতেছেন আপনারা। এখানে গোড়ার কাজ চলতেছে, বডির কাজ ফিনিশিং একটা হয়েছে, আর একটা হয় নাই।
ভিডিও ভালোই যাচ্ছে বল, দেখতে পাইছি।
তো ভিউয়ার্স, কাজগুলো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সারা বাংলাদেশ এই কাজগুলো করে থাকি, আপনারা চাইলেই আপনার বাসায় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাসার কাজ করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।